সত্যি আল্লাহর রহমতের শেষ নাই, বরকতের শেষ নাই। জায়গাটা দেখছেন, আর এই লেকটা দেখেন, আর এই লেকের ভিতরে মাছগুলা দেখেন, কোন জায়গার মধ্যে ওরা বসবাস করতেছে ভাবা যায়? এখানে তো একটা দুইটা না, দেখেন ভালো করে দেখেন, এখানে অনেকগুলো আছে, অনেকগুলা মাছ। ভাবা যায় বাংলাদেশে যদি হইতো তাহলে এখানে একটা মাছও থাকতো না। আর এইখানে এতগুলা মাছ এই যে সুন্দরভাবে থাকতেছে, করতেছে। আল্লাহ এদের কিভাবে রিজিক দিয়ে রাখছে, কিভাবে বরকত দিয়ে রাখছে। এই যে কতগুলো কিলকিল করতেছে একেবারে মাছে। কাউকে বললে কেউ বিশ্বাসই করবো না যে এইখানে এতগুলা মাছ থাকতে পারে। ইভেন দো এখানে সবগুলা মাছ খাওয়ার মতো, যে একেবারেই দূরে থেকে দেখা যায় না, বোঝাও যায় না, এমন একটা জায়গা। এই যে পুরা এইটুকু কেউ বলবোই না এখানে মাছ থাকতে পারে। এই যে একটা ব্রিজ, ব্রিজের মাঝখান দিয়ে এই দিক দিয়ে গিয়া এই যে এখানে জঙ্গলে ভর্তি। আর এখানে যে মাঝে দেখেন এখানে হাঁসও আছে। এখানে হাঁসগুলারা এই যে মাছগুলারে খায়া ফেলাইতেছে। এখানে যে একটা দুইটা হাঁস আছে তাও না, অনেকগুলো হাঁসই আছে। যা হোক, রিজিক সবই আল্লাহর হাতে। এখন কাকে আল্লাহ বরকত দিবে আর কাকে বরকত উঠায় নিবে এটা পুরোপুরি আল্লাহর উপরে।